Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো বন্ধুরা, যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো, যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে চলো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে খেসারি ডালের যে ডালটা হয় না, ওইটার শাক, খেসারির শাক এখনই পাওয়া যায় শীতকালে, আর এই সময়টাই খেতে হয়। যখন খেসারি কলাই ধরে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না, যখন ফুলটা ধরতে শুরু করবে সেই সময়ই এই খেসারির শাকটা খেতে হয়। খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে এই খেসারির শাকটা খাওয়া, আর খুবই ভালো লাগে। এটা বারো মাস পাওয়া যায় না, এই টাইমেই পাওয়া যায়। তো চলো তোমাদের দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি খেসারির শাকটা কাটা বাছা রান্না করা তোমাদেরকে দেখাচ্ছি। কেমন বন্ধুরা?
তো বন্ধুরা, এই খেসারির শাকটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি, কাটি। তো এই দেখো, আমি বাজার থেকে খেসারির শাক কিনে নিয়ে চলে এসেছি, কারণ আমি আজকে বাজার গিয়েছিলাম, একটু কাজ ছিল বাজারে, একটু টুকটাক জামা টামা টাকার টেলারিংয়ের কাছে দেওয়ার। তো দিতে গিয়ে আমি বাজারে দেখলাম যে এই দেখো খেসারির শাক এই সবে মাত্র ফুল ধরতে শুরু করেছে, মানে এখনও কলাই হয়নি, ছোট ছোট ফুল ধরতে। তো আমার তো খুবই ভালো লাগে খেতে, তো আমি বাজারে দেখতে পেয়ে কিনে নিয়ে চলে এলাম। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি, কারণ খেসারির শাকটা না বারো মাস পাওয়া যায় না, শুধু এই টাইমটাই পাওয়া যায়, আর এই টাইমটাতেই খেতে হবে।
It helps the speaker lead his audience into the scene he describes
যেই কলাই ধরে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না খেতে।
by creating an imaginary picture.
তো আমি এনে সঙ্গে সঙ্গেই কেটে বেছে একদম রেখে দিলাম।
Usually it's something that moves.
তো এই দেখো কাটছি, খুবই সরু সরু করে কেটে নিতে হবে, শাকটার কিছুই বাদ যাবে না, শুধু একটু মোটা মোটা ডাঁটগুলো যদি আছে ওটাকেই বাদ দিতে হবে, তাছাড়া কিচ্ছু বাদ যাবে না। কোনো শাকটার মধ্যে কোনো ঘাস পাতা কিচ্ছু নেই, শুধু শাকটাই। তো আমি এই দেখো কেটে নিচ্ছি। আর বন্ধুরা কি বলতো, শাক দেখলে না মেয়েদের খুবই কি বলবো খেতে ইচ্ছা করে। প্রথম পাতে ভাতের একটু শাক, দেখছো কত সরু সরু করে কেটে নিয়েছি, শাক না ছাড়া হয় না। আর এই শাক তো আর বারো মাস পাওয়া যায় না, ওই জন্য আমি নিয়ে চলে এলাম। তো আমি কেটে নিলাম একদম সরু সরু করে শাকগুলোকে। তো এই দেখো এখন আমি ধুয়ে নিয়েছি শাকটা বালতিতে ফেলে খুব সুন্দর করে, যাতে নোংরা না থাকে। আর শাকে একটু বেগুন দেবো, বেগুনও কেটে নিয়েছি। তো এই দেখো কড়াইয়ের মধ্যে আমি এখন শাকটা দিয়ে দিলাম। এবার শাকের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে শাকটাকে একটু আগে ভাপিয়ে নেব। তো এই দেখো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে একটা ঢাকা দিয়ে শাকটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেবো আগে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আমি খেসারির এই শাকটা কিভাবে রান্না করছি। আর বন্ধুরা তোমরা কে কে এই খেসারির শাক খাও একটু কমেন্ট করে বলবে আমাকে, কেমন খেতে ভালোবাসো বা কারা কারা খাও। তো এই দেখো একটু ঢেকে দিলাম, এখন কিছুক্ষণ সিদ্ধ হোক। আর মাঝে আর একবার উল্টে দিলাম, উল্টে নেড়ে দিলাম। তো জল আছে, তো আবার আবারও কিছুক্ষণ আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম শাকটা, ঢাকা দিয়ে দিলাম, মাঝখানে একটু নেড়ে দিলাম।
তো এবার এই দেখো ঢাকা দেওয়ার পরে আমি শাকটাকে এখন জল ঝরিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই দেখো বেগুন আর এখানে রসুন, পেঁয়াজ আর বড়ি আর কাঁচা লঙ্কা একদম কেটে ঠিক করে নিয়েছি। তো এখন আমি চলে যাব এই শাকটা রান্না করার জন্য।
না।
এই দেখো শাকটা দেখছো সিদ্ধ হয়েই গেছে, শুধু এখন ছোঁক দেবো শাকটায়। তো এই দেখো আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর প্রথমে আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেলে আগে বড়িগুলোকে ভেজে তুলে নিই। শাকের মধ্যে যদি বড়ি পড়ে না খুব ভালো লাগে, যখন শাকটা খাবে বড়িগুলো যখন দাঁতে চেবানো যাবে না খুব সুন্দর লাগে। যারা বড়ি পছন্দ করো, আমরা তো পছন্দ করি। তো এই দেখো একটু লাল লাল করে ভেজে নিলাম বড়িগুলো, এগুলো কলাইয়ের ডালের বড়ি।
It helps the speaker lead his audience into the scene he describes
আর দিয়ে এখন তেলে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা।
by creating an imaginary picture.
আর দিয়ে দেবো এখন রসুনগুলো।
Usually it's something that moves.
একটু বেশি করে শাকে রসুন দেবে, তাহলে শাকটা খেতে খুবই সুন্দর লাগবে। আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আগে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর করে ভাজা হবে ততক্ষণ অবধি ভাজতে হবে। তারপর আমি এটা ভাজার পর আমি বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নেবো তেলে। এটা আগে ভাজা হয়ে যাক, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজটা সুন্দর করে।
Character.
তো দেখছো আস্তে আস্তে লাল লাল হচ্ছে, মানে আমার ভাজা কমপ্লিট হতে শুরু করেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে একটু ভেজে নেব। বেগুনটাকে খুব সুন্দর করে ভেজে নিই একটু। এই দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে।
Show them what?
এবার আমি দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো খুব সুন্দর করে। এবার আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আমি জলটাকে একটু ঝরিয়ে নিয়েছিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে নেড়ে নেবো। চিনি আর লবণটা দিয়ে দিলাম। চিনি পড়লে শাকের স্বাদটা আরও খুলে যাবে। তো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা শাকটা, দেখেই মনে হচ্ছে যেন ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে খাই, তাই না? এবার দিয়ে দিলাম আমি একটু হাফ চামচ একটু ময়দা, তাহলে শাকটা না আরও নরম হয়ে যাবে। ময়দাটা দেবে তোমরা এ যে কোনো শাকে, দেখবে তোমাদের শাকটা খুব সুন্দর হবে, খেতেও টেস্টি হবে, আবার নরম হয়ে যাবে শাকটা। এবার আমি বড়ি ভাজাটা দিয়ে দিলাম।
বড়ি ভাজাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই বড়িগুলো দেওয়ার পরে বেশিক্ষণ আমি আর রান্না করব না, তাহলে বড়িটা ভাজা দাঁতে পড়লে না খুব সুন্দর লাগবে, গরম ভাতে খেলে মাখিয়ে দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো আমার এখন শাক রান্না রেডি। তখন আমি একটা পাত্রে তুলে নিলাম। তো তোমরাও এরকমভাবে শাক বাজার থেকে এনে বানিয়ে খাবে, আর গরম ভাতের সঙ্গে এই শাকটা পেলে মনে হয় আর কিছুই লাগবে না আশা করি। খেসারির ডালের শাক আমার রেডি বন্ধুরা। কেমন লাগলো তোমরা বলবে একটু কমেন্ট করে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি খেসারির শাক রান্না করা দেখালাম, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, তোমরাও বাজার থেকে এখন খেসারির শাক প্রচুর প্রচুর পাওয়া যাচ্ছে, এনে এরকমভাবে রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর, খুব মিষ্টি লাগে। এই শাকটা খুবই উপকার স্বাস্থ্যের পক্ষে খাওয়াও। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আর বড় করবো না ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। টাটা।